Hello everyone, আসসালামু আলাইকুম। Liza's kitchen আপনাদের স্বাগতম। আজ ইফতার স্পেশাল পারফেক্ট বুন্দিয়া রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেলাম। এই বুন্দিয়া বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ মজা। দোকানের থেকেও জর্জর এবং রসালো বুন্দিয়া ঘরে তৈরি করে নিতে পারবেন সামান্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে। চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমেই এক বাটি পরিমাণ বেসন নিয়েছি। বেসনটাকে অবশ্যই চেলে নিতে হবে। আমি যে বাটি দিয়ে বেসন মেপেছি ঠিক একই বাটি দিয়ে চার ভাগের তিন ভাগ পরিমাণ পানি নিয়েছি। অবশ্যই যে পাত্র দিয়ে বেসন মাপবেন ঠিক একই পাত্র দিয়ে পানিটাও মেপে নেবেন। এখানে অল্প অল্প নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটা আঠালো ব্যাটার তৈরি করে নিতে হবে। এখানে একেবারে বেশি পানি দিবেন না, অল্প অল্প করে পানি দিবেন। এভাবে মথতে থাকবেন। দেখুন আমি হাতের সাহায্যে এরকম একটা আঠালো ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটাকে ছয় থেকে সাত মিনিটের মতো সময় নিয়ে অনবরত এভাবে মথতে নিতে হবে। দেখুন আমার ব্যাটারটা ভালোভাবে মথে নিয়েছি। এ পর্যায়ে ব্যাটারটার কালারটা কিন্তু সাদা, অনেকটা সাদাটে হয়েছে। আমার ব্যাটারটা পারফেক্টভাবে মথে নেওয়া হয়েছে। বুন্দিয়ার জন্য ব্যাটারটা পাতলা করে নিতে হবে। দেখুন আমার ব্যাটারটা কতটা পাতলা হয়েছে, দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কিছুটা ব্যাটার আমি অন্য একটা বাটিতে নিয়ে নেব। আজকে এই বুন্দিয়াটা আমি দুইটা কালার করব। এখান থেকে অল্প কিছু ব্যাটার একটা বাটিতে নিয়ে নিলাম। আমি অর্ধেক পরিমাণ ব্যাটার নিয়েছি। এবার এখানে ফুড কালার দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণ। এই ফুড কালারটা ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাটারটা যত মাখিয়ে নেব ব্যাটারটা ততই স্মুথ হবে, এতে বুন্দিয়ার কোয়ালিটি ভালো হবে। আমার ব্যাটারটা মেশানো হয়ে গেছে। এরপর চুলায় একটা কড়াইতে তেল গরম করে নিয়েছি। পারফেক্টভাবে বুন্দিয়া ভাজার জন্য তেলটাকে অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। আর বুন্দিয়া ভাজার জন্য আমি জাজারি চামচ নিয়েছি। চামচটাকে কিছুটা কড়াইয়ের উপরে দিয়ে দেব। এরপর চামচের উপরে বেটার দিয়ে দেব। দেখুন বুন্দিয়াগুলো টপ টপ করে পড়ছে। এরপর এক দুই মিনিট ভেজে উঠিয়ে নেব। এরপর আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। চামচটা ভালোভাবে পরিষ্কার করে এরপর আবার উপর থেকে বেটার দিয়ে দেব। দেখুন বুন্দিয়াগুলো মুক্তোর মতো টপ টপ করে পড়বে। তেলটা ভালোভাবে গরম হওয়ার ফলে বুন্দিয়াগুলো তেলের পড়ার সাথে সাথে উপরে ভেসে উঠবে। এরপর আবার এক দুই মিনিট করে আবার ভেজে নিব।
বুন্দিয়াগুলো বেশি ভাজা যাবে না। বুন্দিয়াগুলো খুব কড়া করে ভাজলে বুন্দিয়ার ভিতরে চিনির শিরা ঢুকবে না। এগুলো একটু ভেজে উঠিয়ে নিতে হবে। আমি উঠিয়ে নিচ্ছি। এরপর আবার চামচ মুছে এরপর ফুড কালার বেটারটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার বুন্দিয়াগুলো কত ভালোভাবে পড়ছে, পড়ার সাথে সাথে তেলের উপরে উঠে যাচ্ছে। এরপর আবার ভেজে উঠিয়ে নেব আস্তে আস্তে। ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে বুন্দিয়াগুলো। আমার বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি শিরার জন্য প্রস্তুত করে নেব। আমি এক বাটি চিনি নিয়েছি, যে বাটি দিয়ে চিনি নেব তার অর্ধেক পানি দিয়ে দেব। শিরাতে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর আমি চামচ দিয়ে নাড়িয়ে নেব। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। শিরাটা পাতলা করে নিতে হবে, ঘন হলে বুন্দিয়ার সাথে অ্যাডজাস্ট হবে না। শিরাতে একটা ভালোভাবে বলক চলে আসা সাথে সাথে বুন্দিয়াগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। এক দুই মিনিট নাড়িয়ে চাড়িয়ে নেব। চুলা থেকে উঠিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। দেখুন বুন্দিয়াগুলো রস খেয়ে একদম টইটুম্বর হয়ে গেছে। আমি বুন্দিয়াগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা রস খেয়ে নিয়েছে। এভাবে আপনারা বুন্দিয়া ঘরে বসেই সহজে তৈরি করে নিতে পারেন। আজকের রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।